একটা সন্তানের মূল্য তার বাবা মায়ের কাছে অনেক, ঠিক তেমনই অর্কপ্রভু আমাদের কাছে অমূল্য। আপনারা কেউ কেউ হয়তো ভিডিও দেখে বুঝতেই পারছেন, আবার কেউ কেউ হয়তো ঠিক বুঝতে পারেননি। চলুন বলা যাক। ঠিক ধরেছেন, আজ অর্কপ্রভুর 4 মাস পূর্ণ হলো। প্রত্যেক মাসের মতো এই মাসেও ছোট সান্ধ্যকালীন আয়োজন করা হয়েছিল। ছোট্ট কেক, কয়েকটা বিস্কিটস আর জেলি, বাস এইটুকুতেই। বাবা মায়ের কাছে সন্তানের আনন্দই সব। এই যে অর্ক প্রতিদিন একটু একটু করে যে হাসে, সেটা দেখে প্রতিদিন আমাদের মনটা একটু একটু করে ভরে যায়। আজকের সন্ধ্যা ঠিক এভাবেই কেটেছিল। শেষে কয়েকটা ছবি তুলে আমরা সন্ধ্যাটাকে আরও মেমোরেবল করে তুলেছিলাম। একবার মায়ের কোলে, একবার বাবার কোলে গিয়ে সে খুব মজা করছিল। 4 লেখা দেখে সে একটু হেসেও দিয়েছিল, সেটা আপনারা ভিডিওতেই দেখতে পাবেন। আমাদের অর্ক কিন্তু 4 মাসে বেশ ভালোই দাঁড়ানো শিখে গেছে, খুব দুষ্টু হয়েছে, তাই না? মায়ের কোলে মায়ের গায়ে সাপোর্ট দিয়ে এসে দাঁড়ানোর চেষ্টা করেছে, আবার পাপার কোলে গিয়ে স্পুনে করে একটু কেকও সে মুখে দিয়েছিল, কিন্তু বেশি একটু মুখে দিতে পারেনি, তার যেহেতু মুখে প্রসাদ হয়নি, তো সেহেতু আমরা বেশি একটু কিছু খাওয়াতে পারিনি। শেষে কটা ছবি দিয়েই আজকে সন্ধ্যাটা শেষ হয়েছিল। Thank you সবাইকে ভিডিওটা পুরো দেখার জন্য। যাদের যাদের পছন্দ হবে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।